নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। wbcs এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে জিএস পেপারের সাথে সাথে Bengali optional, history optional, compulsory Bangla, English ইত্যাদিরও class করানো হয়। আজকের ক্লাস জিএস পেপার এবং ইতিহাস। তো wbcs এবং ইউপিএসসি যারা অ্যাসপিরেন্ট রয়েছে এবং বাংলাতে যারা পড়াশুনো করছো তাদের জন্য এই ভিডিওগুলো আশা করি তোমাদের সাহায্য করতে পারে। তো আজকে যেটা আমরা আলোচনা করবো এবং একটা সেগমেন্ট আমরা শুরু করেছিলাম, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে ইতিহাসের সব থেকে বলা যেতে পারে বাইবেল, বাংলায় যারা স্টুডেন্ট আছো তাদের জন্য বলছি যে ইতিহাসের ক্ষেত্রে স্বদেশ সভ্যতা ও বিশ্ব, জীবন মুখোপাধ্যায়ের যে বইটা রয়েছে, আশা করি সেই বইটা তোমরা সবার কাছেই আছে যারা wbcs অ্যাসপিরেন্ট। তো সেখান থেকে আমি প্রত্যেকটা ক্লাসে এক একটা চ্যাপ্টার ওয়াইজ আমি ক্লাস করাচ্ছিলাম, সেগমেন্টটা শুরু হয়ে গেছে, প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। হিস্ট্রি বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। আজকে আমরা সেখান থেকেই একটু আলোচনা করব, আমরা একটু জিস্ট মতো করে আলোচনা করব। সেটা হচ্ছে কি, আমরা কি আলোচনা করব, আমাদের আলোচনা করব হচ্ছে মধ্যযুগে যে বাংলা সুলতানি শাসন রয়েছে, ঠিক আছে, যেখানে তোমাদের কিছু মানে রাজত্বের মানে বিভিন্ন রাজশক্তির উত্থান, যেখানে বাংলার কথা বলা রয়েছে, সেই পার্টটা বল আমরা আলোচনা করব, ঠিক আছে। তিন নম্বর দেওয়া রয়েছে দেখবে স্বদেশ সভ্যতা বিশ্বের মধ্যযুগের দিক থেকে তিন নম্বরে, তিন নম্বর হচ্ছে গিয়ে চ্যাপ্টার। তো প্রথমে যেটা আলোচনা করব, অবশ্যই তোমরা বইটা ভালো করে পড়েছো। এবার দেখো, বইটা পড়লে আমাদের যেটা একটা বিষয় হচ্ছে গিয়ে সম্পূর্ণটাই পড়তে হয়, খুব ইম্পর্টেন্ট, সম্পূর্ণটাই পড়তে হয়। কিন্তু আমাদেরকে যখন নোটটা তৈরি করব তখন আমাদের পরীক্ষা মাথায় রেখে নোটটা তৈরি করতে হয়, এক্সাম ওরিয়েন্টেড। তো এক্সাম ওরিয়েন্টেড যখন আমরা নোটটা তৈরি করব তার জন্য কি কি ইম্পর্টেন্ট, কি কি যখন আমরা ইম্পর্টেন্ট দাগিয়ে প্রশ্ন উত্তর করব সেটা আমাদের জানতে হবে যে কি কি ইম্পর্টেন্ট। তার জন্যই তোমাদের এই ছোটো ছোটো ভিডিও, যাতে করে তোমরা যখন স্বদেশ সভ্যতা বিশ্ব বইটা পড়ছো তখন ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের যেন একেবারেই কভার হয়ে যায়, ঠিক আছে। তাহলে একেবারে প্রথমে আমার কাছে যখন আমি তোমাদেরকে ক্লাস করাই তখন একেবারে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো আমি নোট করে রাখি এবং তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো প্রথমে যেটা বললাম যে বাংলার কথা, তারপরে বাহমনি সাম্রাজ্য ইত্যাদি রয়েছে। তো বাংলায় সুলতানি যে শাসনে, বাংলায় সময়কালে সুলতানি শাসনে বাংলাটাকে নিয়ে আলোচনা করা হয়েছে যেই চ্যাপ্টারটা, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং আজকের এই বিষয়ে শুধুমাত্র ইলিয়াস শাহী বংশটাই আমরা আলোচনা করব, কারণ না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। তো বাংলায় সুলতানি যুগে বাংলায় একেবারে প্রথম যদি আমরা আলোচনা করি যে মানে লক্ষণ সেনের সময়কাল থেকে আমাদের আলোচনা করতে হবে, ঠিক আছে। একেবারে লক্ষণ সেনের সময়কালে রাজত্বকালে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি, তিনি ছিলেন কে? কুতুবুদ্দিন আইবক এর সমকালীন, ঠিক আছে, এবং মোহাম্মদ ঘুরির এবং কুতুবুদ্দিন আইবকের সমকালীন একজন বা মোহাম্মদ ঘুরির দাস ছিলেন। তো তিনি ছিলেন বখতিয়ার খিলজি, এবং তখন তিনি পশ্চিম বা পশ্চিম ও উত্তর বাংলা জয় করেন এবং বাংলাকে মুসলিম সাম্রাজ্যের আওতায় আনেন। ঠিক আছে, এটা কিন্তু বইতে রয়েছে, ভালো করে দেখে নেবে। এটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। তাহলে লক্ষণ সেনের সময়কালে প্রথম হচ্ছে প্রিলিমসের জন্য খুব গুরুত্বপূর্ণ, লক্ষণ সেনের সময়কালে বখতিয়ার খিলজি পশ্চিম এবং উত্তর বাংলা জয় করছেন, তখনই প্রথম বাংলা মুসলিম শাসনের আওতায় আসছে প্রথম। তারপরে সেন বংশের যে পতন যখন হয়ে যাবে, সেন বংশের পতনের পর সমগ্র বাংলা দিল্লির সুলতানের অধীনে চলে আসলো। এরপর মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে পূর্ববঙ্গের যে শাসনকর্তা ছিলেন ফখরুদ্দিন, তখন তিনি স্বাধীনতা ঘোষণা করেন এবং স্বাধীন বাংলার প্রথম নরপতি কে হন কে হন শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইলিয়াস শাহী বংশ, হোসেন শাহী বংশ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের প্রিলিমসের জন্য অ্যাজ ওয়েল অ্যাজ মেন্সের জন্য। ঠিক আছে, এই বইটা থেকে তো মানে পড়তেই হবে, হ্যাঁ, খুব ভালোভাবে আশা করি তোমরা পড়ছো এবং এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু দাগিয়ে নিও। আচ্ছা, তো বললাম যে ইলিয়াস শাহী বংশ, শামসুদ্দিন ইলিয়াস শাহ, এবং সময়কালটা রয়েছে হচ্ছে তেরোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো পনেরো একটা ভাগ। তারপরে রাজা গণেশের একটা বিষয় চলে আসে। রাজা গণেশ ভাতুরিয়ার যে রাজা ছিলেন ব্রাহ্মণ জমিদার, তিনি ক্ষমতায় চলে আসেন এবং তারপরে একটু সময়ের জন্য এই ইলিয়াস শাহী বংশের একটু পতন ত্বরান্বিত হয় এবং তারপরে আবার উত্থান হয় কবে? বারো চোদ্দোশো বিয়াল্লিশ থেকে আবার চোদ্দোশো সাতাশি অবধি। অর্থাৎ দুটো ভাগে ইলিয়াস শাহী বংশের সময়কালটাকে আমরা নির্ধারণ করব। একটা হচ্ছে তেরোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো পনেরো, আর একটা হচ্ছে চোদ্দোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো সাতাশি। এবং এই সম্পূর্ণ সময়কালের মধ্যে মাঝখানে যদি রাজা গণেশের সময়কালটা বাদ দিই, অবশ্যই রাজা গণেশের সময়কালটা আমাদের পড়তে হবে। তো ইলিয়াস শাহী বংশের যে সুলতানেরা ছিলেন তার তাদের একটা লিস্ট এবং তার সময়কালটা একটু বলে দিচ্ছি। প্রথম হচ্ছেন যে এই ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, এবং এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় হচ্ছে তেরোশো বিয়াল্লিশ থেকে তেরোশো সাতান্ন, এবং তারপরে তার পুত্র সিকান্দার শাহ সিংহাসনে বসেন, তিনি হলেন তেরোশো সাতান্ন থেকে তেরোশো উননব্বই। তারপর হচ্ছে গিয়াসুদ্দিন আজম, তার পুত্র গিয়াসুদ্দিন আজমের সময়কাল হচ্ছে তেরোশো উননব্বই থেকে চোদ্দোশো নয়। ওকে, তারপর হচ্ছে গিয়াসুদ্দিন আজমের মানে মৃত্যুর পরেই হচ্ছে রাজা গণেশ চলে আসছেন। রাজা গণেশের সময়কালের মধ্যে মোটামুটি আমরা তিনজনকে দেখতে পাই, রাজা গণেশ চোদ্দোশো পনেরো থেকে আঠেরো এবং তার পুত্র যদু, যিনি জালালউদ্দিন নামে সিংহাসনে বসেন, অবশ্যই তিনি ইয়ে করছেন মানে মুসলিম ধর্ম গ্রহণ করছেন, এবং চোদ্দোশো চোদ্দো চোদ্দোশো আঠেরো থেকে চোদ্দোশো একত্রিশ। তাহলে রাজা গণেশের সময়কাল হচ্ছে চোদ্দোশো পনেরো থেকে আঠেরো, তার পুত্র যদু বা জালালউদ্দিনের সময়কাল হচ্ছে চোদ্দোশো আঠেরো থেকে একত্রিশ, এবং তারপরে শামসুদ্দিন আহমদ চোদ্দোশো একত্রিশ থেকে চোদ্দোশো বিয়াল্লিশ। ঠিক আছে, এটা হয়ে গেল রাজা গণেশের সময়কাল। আবার পুনরুত্থান হচ্ছে ইলিয়াস শাহী বংশের নাসিরুদ্দিন মাহমুদের হাত ধরে। নাসিরুদ্দিন মাহমুদের সময়কাল হচ্ছে চোদ্দোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো উনষাট। তারপরে হচ্ছে রুকনুদ্দিন বারবক শাহ, খুব ইম্পর্টেন্ট, ইলিয়াস শাহের গুরুত্বপূর্ণ সুলতানের মধ্যে একজন বারবক শাহ।
চোদ্দোশো নয় থেকে চুয়াত্তর, এবং তারপরে রয়েছেন শামসুদ্দিন ইউসুফ চোদ্দোশো আটাত্তর থেকে চোদ্দোশো চুয়াত্তর থেকে একাশি, আর তারপর হচ্ছে জালালউদ্দিন ফতেহ শাহ চোদ্দোশো একাশি থেকে সাতাশি, এবং ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান হচ্ছেন জালালউদ্দিন ফতেহ শাহ। ঠিক আছে, তো এই বিষয়গুলো একটা একটা বংশপঞ্জি মোটামুটি যদি সময়কালটা করে নিই তাহলে আমাদের একটা মানে নোট সুবিধা হয় আমাদের পড়তে আর কি। এরপর যদি আমরা চলে যাই যে ইলিয়াস শাহী বংশের শামসুদ্দিন ইলিয়াস শাহের সময়কালে গুরুত্বপূর্ণ বিষয় কি কি, সময়কালটা জেনে নিলাম তেরোশো বিয়াল্লিশ থেকে তেরোশো সাতান্ন। ওকে, তারপর তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তিনি নেপাল আক্রমণ করছেন, মেন্সের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আমাদেরকে দেখো, আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে মেন্সটা কিন্তু এখন এখন পরীক্ষা চলছে, তোমরা খুব ভালো করে জানো যে কি ধরনের ডেপথে প্রশ্ন আসে, একেবারে ইউপিএসসি লেভেল টাচ করার চেষ্টা হচ্ছে এখানে। ঠিক আছে, খুবই ডেপথে আমাদের পড়তে হবে, তাই জন্য খুঁটিয়ে পড়তে হবে। একটা সম্পর্কে যখন তোমরা একটা বই পড়ছো, বইটা কিভাবে পড়বে সেটাও কিন্তু মানে কিভাবে তোমরা কাউন্টার করবে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই আমাদের এখানে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলো তোমাদের কিন্তু বুঝিয়ে দিচ্ছি, এগুলো স্বদেশ সভ্যতা বিশ্ব বইয়ের মধ্যে পেয়ে যাবে, ইম্পর্টেন্টগুলো দাগিয়ে নিও। ঠিক আছে, আচ্ছা, তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নেপাল তিনি আক্রমণ করছেন ইলিয়াস শাহ। তারপরে তিনি উড়িষ্যা ও ত্রিহুত, যেটা হচ্ছে উত্তর বিহার, সেটাকে করদ রাজ্যে পরিণত করছেন এবং বারাণসী পর্যন্ত তার আধিপত্য তিনি বিস্তার করছেন। হলো। তারপরে তেরোশো তিপ্পান্ন সালে স্বাধীন বাংলাকে জয় করার উদ্দেশ্যে ফিরোজ তুগলক আক্রমণ করলেন। ইলিয়াস শাহ কি তখন আক্রমণ করলেন এবং ইলিয়াস শাহ তখন কি করলেন, একডালা দুর্গে আশ্রয় গ্রহণ করলেন এবং ফিরোজ শাহ ফিরোজ তুগলক তা ভেদ করতে না পেরে দিল্লি ফিরে গেলেন। আচ্ছা, তারপর ইলিয়াস শাহের মৃত্যুর পর তার সিকান্দর শাহ সিংহাসনে বসলেন এবং ফিরোজ শাহ তুগলক সিকান্দর শাহের সময়ও কিন্তু আরেকবার আক্রমণ করেছিলেন বাংলাতে, কিন্তু সেক্ষেত্রেও সেটা কিন্তু ব্যর্থ হয়েছিল এবং পরবর্তীকালে একটি সন্ধি স্বাক্ষরিত হয় দুজনের মধ্যে। আচ্ছা, তারপরে সেটা কখন হয়, সিকান্দর শাহের সময় ফিরোজ তুগলক আক্রমণ করেন তেরোশো উনষাট খ্রিস্টাব্দে। ওকে, আচ্ছা, আর কি গুরুত্বপূর্ণ ব্যাপার সিকান্দর শাহের সময়কালে, পান্ডুয়ার বিখ্যাত যে আদিনা মসজিদ এবং কোতোয়ালি দরওয়াজা, এটা কিন্তু সিকান্দর শাহের সময় তৈরি, ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, সিকান্দর শাহের পুত্র গিয়াসউদ্দিন আজম এর সময় চোদ্দশো ছয় খ্রিস্টাব্দে চৈনিক দূত মা হুয়ান বাংলায় আসেন এবং তিনি নিজে মানে গিয়াসউদ্দিন আজম তিনি নিজে চীন দেশের মিং মিং বংশীয় সম্রাট ইয়াংলোর দরবারে দূত পাঠান। ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, গিয়াসউদ্দিনের মৃত্যুর পর রাজা গণেশ, যেটা বললাম চোদ্দশো পনেরো থেকে চোদ্দশো আঠেরো তার সময়কাল, তিনি কে ছিলেন? ভাতুরিয়া এবং দিনাজপুরের ব্রাহ্মণ জমিদার ছিলেন। তিনি ক্ষমতায় আসছেন এবং তখন তার পুত্র যদু জালালউদ্দিন নাম নিয়ে বাংলা সিংহাসনে বসছেন। তার সময়কাল আমরা আলোচনা করলাম চোদ্দশো আঠেরো থেকে একত্রিশ এবং তার পুত্র শামসুদ্দিন আহমদ এবং শামসুদ্দিন আহমদ প্রচণ্ড একজন কুশাসক ছিলেন এবং তার কুশাসনে অতিষ্ঠ হয়ে আমির ওমরাহরা তাকে হত্যা করছে এবং পরবর্তীকালে ইলিয়াস শাহের বংশধর নাসিরুদ্দিন মাহমুদকে পুনঃপ্রতিষ্ঠিত করা হচ্ছে এবং নাসিরুদ্দিন মাহমুদের হাত ধরে ইলিয়াস শাহী বংশ আবার পুনরুজ্জীবিত হচ্ছে। আচ্ছা, সব থেকে গুরুত্বপূর্ণ সুলতান যেটা বললাম রুকনুদ্দিন বারবক শাহ, খুব ইম্পর্টেন্ট। কেন? কারণ সেই সময় আমরা আলোচনা করব, সেই সময় বারবক শাহের সময় বাংলা সাহিত্যের একটা, বাংলা সাহিত্য দিক থেকে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আমরা আলোচনা করে নিচ্ছি অবশ্যই। বারবক শাহের সময়কাল হচ্ছে চোদ্দোশো উনষাট থেকে চোদ্দোশো চুয়াত্তর এবং তিনি বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন। কবি কৃত্তিবাসের রামায়ণ বারবক শাহের আমলে রচিত হয়। কবি কৃত্তিবাসের রামায়ণ মানে বাংলায় যে তর্জমা রামায়ণ, শ্রীরাম পাঁচালী। আচ্ছা, সরফনামা নামক ফার্সি সপ্তঘোষ প্রণেতা ইব্রাহিম ফারুকি, সংস্কৃত পণ্ডিত বৃহস্পতি মিশ্র প্রমুখ ব্যক্তিরা বারবক শাহের পৃষ্ঠপোষকতা অর্জন করেছিলেন এবং বারবক শাহ বারবক শাহ পণ্ডিত বৃহস্পতি মিশ্রকে পণ্ডিত সার্বভৌম উপাধি দেন। ঠিক আছে। আচ্ছা, বারবকের মৃত্যুর পর শামসুদ্দিন ইউসুফ এবং জালালউদ্দিন ফতেহ শাহ সিংহাসনে বসেন। আর চোদ্দোশো সাতাশি খ্রিস্টাব্দে জনৈক হাবসি কৃতদাস জালালউদ্দিনকে হত্যা করলে ইলিয়াস শাহী বংশের অবসান ঘটে এবং এই সিংহাসনে বড় এই সিংহাসন রক্ষার জন্য আসলে এই হাবসি কারা, সিংহাসন রক্ষার জন্য বারবক শাহ আফ্রিকা থেকে এই হাবসি কৃতদাসকে কৃতদাসদের আমদানি করেছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে এই হাবসিদের কুশাসনই বাংলা চলে যায় এবং চোদ্দোশো সাতাশি থেকে চোদ্দোশো তিরানব্বই পর্যন্ত, মানে হোসেন শাহী বংশের প্রতিষ্ঠার আগে পর্যন্ত এই হাবসিদের কুশাসন চলে, যেটাকে বাংলা অন্ধকার যুগ হিসাবে বলা হয় আর কি। তো মোটামুটি ইলিয়াস শাহী বংশের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এটাই। তোমরা একটু সাম আপ করে নোটটা তৈরি করবে, ঠিক আছে? যখনই কোনো বই পড়বে, স্বদেশ সভ্যতা বিষয়ের মতো একটা বইটা তো ভীষণ কম্প্যাক্ট, মানে সবই পড়তে হয় মানে বলা যায়, কিন্তু আমাদের তো ডাব্লিউবিসিএস ওরিয়েন্টেশনটা মাথায় রাখতে হবে। তো তাই জন্য আমাদের এই বিষয়গুলো যে কতটা গুরুত্বপূর্ণ, কারণ এখনও এমসিকিউ প্যাটার্নেই রয়েছে। তো যখনই আমরা ডেসক্রিপটিভ কোনো বই পড়বো তার থেকে একটুখানি এমসিকিউ প্যাটার্নটা, মানে এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটা একটুখানি হাইলাইট করবো বা লিখবো বা নোটটা তৈরি করে রাখবো, ঠিক আছে? তো আশা করি ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু বোঝাতে পারছি যে বইটা কেমনভাবে পড়বে এবং এই বই থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো কী কী। তো এরমভাবেই আরও অনেক ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো এবং আরও আমাদের অন্য ক্লাস তো তোমরা জানোই, WBCS এ বাংলা অপশনাল, হিস্ট্রি অপশনাল ইত্যাদি ক্লাস তো হয়ই। তো তার জন্য সাথে থাকতে হবে, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভালো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে হবে এবং আমরা দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। নমস্কার।